তোমাদের কিসমত ভালো, বাংলাদেশের পাশে প্যালেস্তিন হয় নাই, তাহলে ইতিহাস নয় পুরো পৃথিবীর মানচিত্র থেকে একটা দেশ মুছে দিত, ঠিক কিনা? বলে তোমাদের কিসমত ভালো, বাঙালিদের পাশে তোমরা পড়ো নাই, কোনো বর্ডার লাগতো না, আমরা সবকিছু চিরে মুসলমানদের ইজ্জত আবরু রক্ষা করতে আল্লাহ সিংহরা রসুলের যোদ্ধারা গিয়ে হযরতে খালিদ বিন ওয়ালিদের মতো, খালিদ বিন সাইফুল্লাহ আল্লাহ তলোয়ার হয়ে আমরা সালাউদ্দিন আইয়ুবীর মতো উত্তরসূরি হয়ে দেখাতাম, আমরা শাহজালাল ইয়ামানির ওই আল্লাহু আকবারের প্রতিধ্বনি হয়ে দেখাতাম। আমরা বাংলার বুকে থেকে যে আগুনের লেলিহান বের হতো সেটা আর কেউ দাবায় রাখতে পারতো না। তোমাদের কিসমত ভালো যে বহুত দূরে আছো। এই ইহুদি নাসারারা আর কোনোভাবে ফিলিস্তিনের ইসরায়েলকে এই রাজধানী করতে পারবে না, জেরুজালেমকে রাজধানী করতে পারবে না, বরং ইসরায়েলের রাজধানী জেরুজালেম নয়, ইসরায়েল কবরস্থানে পরিণত হবে ইনশাআল্লাহ। ঠিক কিনা মুসলমান?
নারে তাকবীর,
আল্লাহ
নারে তাকবীর,
আল্লাহ
নারে রিসালাত।
ইয়া রাসূল,
ফিলিস্তিনে হামলা কেন? জাতিসংঘ জবাব চাই। ফিলিস্তিনে হামলা কেন? জাতিসংঘ জবাব চাই।
আল্লাহ কবুল করুক, আমিন বলেন। ইনশাআল্লাহ আসবে, আসবে। নাসরু মিনাল্লাহ ফাতহুন কারীব, বিজয় আমাদেরই হবে ইনশাআল্লাহ। কোরআন হাদিসে সেটা আমরা পেরেছি, আমরা পড়েছি। আপনাদেরকে ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহি তিনবার আল্লাহর ইজ্জতের কসম করে বলে দিয়ে যাচ্ছি, আল্লাহ তাবারক ওয়া তাআলা মুসলমানদের জন্য বিজয় রেখেছে। হয়তোবা আজকের যুবকরা দাড়ির হুকুক জানে না, নামাজের ফরজ জানে না, মা বাবার এতাত কিভাবে করতে হবে, মা বাবাকে কিভাবে খেদমত করতে হবে, বড়দের শ্রদ্ধা ছোটদের মহাব্বত এখনো হয়তোবা আমার যুবকগুলি জানে না। ইহুদি নাসারারা এইসব দিয়ে আমাদেরকে হয়তোবা বর্বরতার শিখরে আমার যুবকদেরকে পৌঁছে দিচ্ছে। সমস্যা নাই, এরকম কোন মাহফিলের লাবাস যুব সমাজের উদ্যোগে যে মাহফিল হয়েছে, এরকম কোন মাহফিলে আশিক রাসূলদেরকে পড়াও কিভাবে হযরত ওমর ইবনুল খাত্তাবের উত্তরসূরি হতে হয়, কিভাবে ফারুক আযম হতে হয়, কিভাবে আবু বকর সিদ্দিক হতে হয়, কিভাবে ওসমান গনি হতে হয়, শেরে খোদা আলী হতে হয়। আমার নবীর ওই আশিকদেরকে যদি কানে কানে গিয়ে বলি আমার নবীর জন্য রক্ত দিবি, সে আশিক ওই যুবক যদি মাদ্রাসার অলিগলি দিয়ে হতো, যদি মাদ্রাসার অলিগলি দিয়ে যদি না হাঁটে, ওই যুবক বলবে আমার নবীর জন্য আল্লাহর জন্য যদি সামনে 750 কোটি পৃথিবীতে মানুষ বসবাস করে, 750 কোটি মানুষ যদি আমার আল্লাহ রাসূলের গাদ্দার হয়, আমি একাই ওই 750 কোটির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করবো, ঠিক কিনা? এরকম যুবক কি এই সমাজে নাই? নাই নাই। দুই হাত তুলে আল্লাহকে দেখিয়ে আছো তোমরা, আছো মাঠে ময়দানে পাওয়া যাবে। রক্ত দিয়ে আরেকবার কোরবানি দিয়ে, রক্ত দিয়ে গোসল করে বদরিরা কারবালার আরেকটা রক্ত ময়দান করতে রাজি আছি মুসলমান বলেন তো।
নারে তাকবীর,
আল্লাহ ইয়া রাসূল, জিন্দাবাদ, জিন্দাবাদ, গর্জে ওঠো। আমার নবী হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা বলেন, মাঝে মাঝে নবীজি যখন জুমার খুতবা দিতেন, হযরত ওমর বলতেন, মনে হয় এখনই তলোয়ার নিয়ে আল্লাহ রাসূলের জন্য রক্ত দিয়ে গোসল করে আবার ইসলামকে জিন্দা করব, শাহাদাতের জাম পান করব। নবীর কথার মধ্যে শরীরে এরকম রক্তগুলি টকবক করে উঠত। সুবহানাল্লাহ। একটা দাওয়াত দিচ্ছি, এই 26শে এপ্রিলে ঢাকা সোহরাওয়ার্দীর উদ্যানে আমাদের অনেক বড় একটা মজলিস হতে যাচ্ছে। সমস্ত ওলামায়ে কেরাম, পীর মাশায়েখদেরকে নিয়ে mass gathering for Palestine, mass gathering for Palestine, ফিলিস্তিনকে কেন্দ্র করে যেই আমাদের মুসলমান ভাই বোনদের উপর অত্যাচার হচ্ছে গাজার মধ্যে, যেভাবে তাদেরকে বিতাড়িত করা হয়েছে, এই জুলুমের ব্যাপারে হিউম্যানিটি থেকে, মনুষ্যত্ব থেকে, ইনসানিয়াতের পক্ষ থেকে আহলে সুন্নাত ওয়াল জামাত, সুন্নি আকাবেরিনগণ সমস্ত কমিটি এক জায়গায় এসে একটা বড় সমাবেশ করতে যাচ্ছে 26শে এপ্রিল সোহরাওয়ার্দী উদ্যানে। 26শে এপ্রিল সোহরাওয়ার্দী উদ্যানে লক্ষ লক্ষ আশেক রসুলদের মিলন মেলা ঘটতে যাচ্ছে। সুবহানাল্লাহ। আল্লাহ কবুল করুক, আমিন বলবেন না? আমরা লক্ষ লক্ষ আশেক রসুলরা হাজার হাজার বাস সব জায়গা থেকে ঠিক হচ্ছে। আলমাদানি সাইবার টিম, আলমাদানি আবিদ ওয়ার্ল্ড, আমাদের প্রায় 54টি সংগঠন বাংলাদেশের মধ্যে আছে, বিভিন্ন ইউনিয়নে, থানা ভিত্তিক, জেলা ভিত্তিক, প্রত্যেকটা জেলা থেকে, থানা থেকে বাস যাচ্ছে, প্রত্যেকটা পরিষদ থেকে, প্রত্যেকটা সুন্নি আহলে সুন্নাত ওয়াল জামাতের সংগঠনের পক্ষ থেকে, এলাকা থেকে আশিকের রসুলরা যাচ্ছে ঢাকার ময়দানে। যে আমার নবী সিংহরা, আল্লাহর যোদ্ধারা এখনো শাহজালাল ইয়ামানি, শাহপরান ইয়ামানির উত্তরসূরিরা মাঠে ময়দানে যা আছে সেটা দেখাতে আমরা 26শে এপ্রিল ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানের মধ্যে যেতে রাজি আছি কি নাই? আমরা মুসলমান প্যালেস্তিন ভাই বাবাদের জন্য মসজিদে আকসা, মসজিদে কুদস, সেই প্রথম কেবলা রক্ষা করার জন্য মাহদি আলাইহিস সালামের উত্তরসূরিরা, ইমামে হাসান হোসেনের উত্তরসূরিরা যেতে রাজি আছে কিনা ইনশাআল্লাহ? দুই হাত তুলে দিয়ে আল্লাহকে দেখে বলেন, রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ যারা হাত তুলেছে প্রত্যেককে যাওয়ার তৌফিক দান করুন। আমি প্রত্যেককে ইনভাইট করছি, দাওয়াত করছি, প্রত্যেকে যাবেন ইনশাআল্লাহ। আমরা যাতে উপস্থিতি দিয়ে আমরা পেয়ারা নবীর দুরুদ সালামের মাধ্যমে আমরা ওই গ্যাদারিংটা দেখিয়ে, আমরা ওই জনসমুদ্র জনসমাবেশটা দেখিয়ে যাতে সমাজকে এই বার্তা দিতে পারি, এখনো রসুলের সিংহরা মাঠে ময়দানে আছে। আওয়াজ দেয় না ঠিক কিনা? যাতে আমরা বুঝাতে পারি, তোমরা মনে করো না শাহজালাল ইয়ামানি, শাহপরান ইয়ামানি ঘুমিয়ে আছে।
আওয়াজ দেন কি আপনার মনে ভয় পাইছেন? মনে পুলিশ টুলিশ কি র্যাব পুলিশ ধরে নিয়ে যাবে এরকম কোনো ভয় আছে নাকি? মুসলমান, আমরা মুসলমানরা এমন জাতি। আরে আমি মাঝে মাঝে বলি, যখন সোশ্যাল মিডিয়াতে দেখছি আমাদের মুসলমান ভাই বাবাদের উপরে, ভাই বাবাদের উপরে যখন অত্যাচার হচ্ছে, আমি বললাম তোমাদের কিসমত ভালো, বাংলাদেশের পাশে প্যালেস্তিন হয় নাই, তাহলে ইতিহাস নয় পুরো পৃথিবীর মানচিত্র থেকে একটা দেশ মুছে দিত, ঠিক কিনা? বলে তোমাদের কিসমত ভালো, বাঙালিদের পাশে তোমরা পড়ো নাই, কোনো বর্ডার লাগতো না, আমরা সবকিছু চিরে মুসলমানদের ইজ্জত আবরু রক্ষা করতে আল্লাহ সিংহরা রসুলের যোদ্ধারা গিয়ে হযরতে খালিদ বিন ওয়ালিদের মতো, খালিদ বিন সাইফুল্লাহ আল্লাহ তলোয়ার হয়ে আমরা সালাউদ্দিন আইয়ুবীর মতো উত্তরসূরি হয়ে দেখাতাম, আমরা শাহজালাল ইয়ামানির ওই আল্লাহু আকবারের প্রতিধ্বনি হয়ে দেখাতাম। আমরা বাংলার বুকে থেকে যে আগুনের লেলিহান বের হতো সেটা আর কেউ দাবায় রাখতে পারতো না। তোমাদের কিসমত ভালো যে বহুত দূরে আছো। কসম করে বলছি, বাঙালি এমন জাতি কোনো কিছু তোয়াজ করে না। কি সামনে কি আছে, বুলেট বোম কি আছে, একবার মেজাজ গরম হয়েছে আর কারোর টাইম গণার টাইম নাই। 360 আউলিয়ার পটভূমি তো আমাদেরকে ওই ধার দিয়ে গিয়েছে। এজন্য ৭১-এর শহীদ আমরা ৭১-এর মধ্যে দেশ স্বাধীন করেছি, ২৪00 যেভাবে কখনো অস্ত্র কখনো কলম। আওয়াজ দেয় না কেন যুবকরা, ঠিক কিনা? যখন যেটা প্রয়োজন সেটা নিয়ে নামতে পারে। বাঙালি তো হাত দিয়েও যুদ্ধ করতে পারে। তোমরা কোরআন সুন্নাহ পড়ে দেখো, খুলে দেখো। ইহুদি নাসারাদের যারা চক্রান্তের শিকার তাদের উদ্দেশ্যে বলতে চাই, ইহুদি নাসারাদের উদ্দেশ্যে বলতে চাই, তোমরা পড়ে দেখো মুসলমানের বদর থেকে কারবালা পর্যন্ত বেশিরভাগ যুদ্ধ আমরা থাপড়ায়া জয় করছি। মুসলমানরা সাহাবায়ে রাসূলরা হাতের মধ্যে তেল দিত, হাদিসে এসেছে, কোনো বানানো কিচ্ছা কাহিনী, হাতের মধ্যে তেল দিয়ে পাথরে ঘষতো যাতে হাত শক্ত হয়। তলোয়ার ছিল না, টাকা পয়সা বেশি একটা ছিল না, তলোয়ার ঘোড়া ছিল না, থাপড়ায় কাফেরদেরকে মারা ফেলতো। আল্লাহু আকবার বলবেন না? তাহলে বাজুর মধ্যে শক্তি আছে কি নাই? লাগলে হাতকে তলোয়ার, জেসেমকে ঢাল বানিয়ে আরেকটা কারবালা করতে রাজি আছি আমরা, আরেকটা বদর করতে রাজি আছি। লাগলে রক্ত দিয়ে গোসল করে ইমামে হোসাইনের মতো দেখিয়ে দেব বাংলার জমিন থেকে এখনো শাহজালাল ইয়ামানি, শাহপরান ইয়ামানির আল্লাহু আকবার নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ বললে ওয়ালারা এখনো হোসাইনিরা জিন্দা আছে, হাসানিরা জিন্দা আছে। আমরা ওমর হতে রাজি আছি, আলী হতে রাজি আছি। তুমি যদি আশিকে রাসূল হও তোমার জন্য আবু বকর ওসমান হয়ে যাব। যদি তুমি গাদ্দারে রসুল হও, গাদ্দারে মুসলিম হও, গাদ্দার ইলাল্লাহ হও, তোমার জন্য ওমর আলী হয়ে যাব।
রাজি আছি তো ইনশাআল্লাহ? ভয় পান নাই তো? আল্লাহ আমাদের এই রেজামন্দির উপরে আল্লাহ রাজি হয়ে যাও। আমিন বলেন, আমিন বলেন। আল্লাহ ওই সাহাবায়ে রসুলদের নূর দিয়ে আমাদের কলবকে তুমি মুনাওয়ার করে দাও। আমিন বলেন। তাহলে যাবেন তো ইনশাআল্লাহ? আমি গুনাহগার যাব, আমি স্টেজে থাকবো না, আপনাদের কাতারে থাকবো। যাবেন তো ইনশাআল্লাহ? সবাই স্টেজে উঠবেন ইনশাআল্লাহ। শায়েখ তারিকাতরা, আমি বলেছি আমি যাব, আমি দরকার পড়লে সবার সাথে বসবো, মাঠে বসবো। সবাই যাইতে রাজি আছি ইনশাআল্লাহ? আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের হাজিরাকে কবুল করে নাও। এই উসিলায় প্যালেস্তাইনকে তুমি আজাদ করে দাও। তুমি আবার আল্লাহ, তুমি যদি কাবাতুল্লাহর জন্য আবাবিল পাখি পাঠাতে পারো, আমার বিশ্বাস কোনো না কোনো ফেরেশতাদের মাধ্যমে, কোনো না কোনো আশেকদের মাধ্যমে তুমি কেবলায় আকসা, মসজিদ আকসাকে তুমি আবার তুমি সংগঠিত করতে পারো, ঠিক না? আল্লাহ কবুল করুক, আমিন বলে ইনশাআল্লাহ। দোয়া হলো মুমিনের জন্য হাতিয়ার। দোয়া করবেন, দোয়া করতে পারবেন না? দোয়া করবেন। আমরা পৌঁছাইতে পারতেছি না, আমরা সেই দেশে যেতে পারছি না, তো কি হয়েছে? দুই হাত আছে, চোখের পানি আছে, ঠিক কিনা? ঠিক কিনা? রসুলুল্লাহ হাদিস, আমার পেয়ার নবী মুসলিম শরীফে বলেন, বান্দার কাছে দুইটা অস্ত্র আল্লাহ দিয়ে পাঠিয়েছেন, একটা দিয়ে বান্দা জয় করা যায়, আরেকটা দিয়ে রব্বুল আলামিনের মন জয় করা যায়। বান্দাকে যেটা বান্দার মন জয় করার জন্য বলে মুস্কি হাসি দিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ কয় না? বলে বান্দার জয় করার জন্য বান্দার কাছে একটা, ওই দুইটা অস্ত্র বলছি না, দুইটা অস্ত্রের মধ্যে প্রথম অস্ত্র হলো বান্দার জন্য, যেটা হলো মুচকি হাসি। দেখবেন মুচকি হাসি দিচ্ছেন, সমস্ত সমস্যা সমাধান হয়ে যায়, ঠিক না? আর বলে চোখের পানি, যেটা দিয়ে চোখের পানিটা এক ফোঁটা দিবা, রিক্কাতুল বুকা, চোখের পানি এক ফোঁটা ছাড়বা, রব্বে করিম তোমার পিছনে সমস্ত গুনাহ মাফ করে দিবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কত বড় তিনি, কত মহান তিনি, কত মহান। আরে কেউ কারো ভালোবাসার মানুষকে ছোঁয়া তো দূরে থাক, দেখতেও দেয় না। আর যেই হাবিবকে ভালোবেসেছেন সে রাহমাতুল আলামিন নবীকে উম্মতের করে দিয়েছেন। সুবহানাল্লাহ। সে আল্লাহর মহাব্বত কবে বুঝবেন? নবীকে না চিনলে আল্লাহকে কিভাবে চিনবেন? আল্লাহ আমাদেরকে চেনার মতো, বুঝার মতো তৌফিক দান করুন।